লড়াই, লড়াই, লড়াই চাই।
কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে রাজ্যের প্রাপ্য টাকা আদায়ের দাবিতে ও অসাংবিধানিকভাবে সাংসদের সাসপেন্ডের প্রতিবাদে বিশাল প্রতিবাদ মিছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের ডাকে ও লালগোলা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে রাজ্যের প্রাপ্য টাকা আদায়ের দাবিতে ও অসাংবিধানিকভাবে সাংসদের সাসপেন্ডের প্রতিবাদে বিশাল প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভা সাংসদ খলিলুর রহমান, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কামাল হোসেন সহ ব্লকের একাধিক যুব নেতৃত্ব। এই প্রতিবাদ মিছিলে কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
যে যুব নেতৃত্ব দিচ্ছেন ফারুক আব্দুল্লাহ, তাদের নেতৃত্বে আজকে যে যুব মিছিল রয়েছে আর কি, প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিলের বিষয়টা অল্প করেও আমি আপনাদের সামনে কিছু তুলে, আপনারা জানেন যে কেন্দ্রে যে সরকার রয়েছে, যে বাংলার প্রতি যে বঞ্চনা, সেই বঞ্চনার যে প্রতিবাদই হচ্ছে আমাদের আজকের মিছিলের মানে প্রতিবাদ মিছিল, সে বঞ্চনার বিরুদ্ধে আর কি। এবং যে বঞ্চনা হচ্ছে, আপনারা ইতিপূর্বে দেখেছেন যে 100 দিন কাজের যে ন্যায্য যে পাওনা শ্রমিকদের, তাদের টাকাটাকে ঠিকমতো তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া জন্য এবং আবাস প্লাসের যে সমস্ত ঘর নিরীক্ষণ করে যেগুলো অ্যাপ্রুভাল হয়েছে, অ্যাপ্রুভড হওয়ার পরেও সেগুলো টাকা এখন পর্যন্ত আমাদের রাজ্য সরকার পাচ্ছে না, বা যারা যেনারা বেনিফিট হচ্ছেন, ঠিক তেমনটাই আমাদের নেতা অভিষেক ব্যানার্জিও, তিনিও একবার সরাসরিভাবে তিনি দিল্লিতে গিয়ে আবার দিল্লি থেকে ফিরে রাজভবনের সামনে তিনি মানুষের টাকা আদায়কে বা গণতান্ত্রিকভাবে
আজকে আমাদের যে কর্মসূচি, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের নির্দেশ এবং জঙ্গিপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের পরামর্শে লালগোলা যুব তৃণমূল কংগ্রেস ব্লক তার উদ্যোগে আজকে প্রতিবাদ মিছিল আমাদের লালগোলার মধ্যে করা হলো আর কি। এই প্রতিবাদ মিছিল মূলত হচ্ছে কেন্দ্রের যে বাংলার প্রতি বঞ্চনা, তার প্রতিবাদ। কেন্দ্রীয় সরকার যেভাবে জনবিরোধী নীতি একের পর এক করে যাচ্ছেন, তার প্রতিবাদ। কেন্দ্র যে সাধারণ মানুষের কথা না ভেবে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, তার প্রতিবাদ। এসবগুলোকে লক্ষ্য রেখে আমাদের প্রতিবাদ মিছিলের প্রতিবাদের জন্য আমাদের রাজ্য নেতৃত্ব নির্দেশ দিয়েছিলেন, আর সেটা আজকে করা হলো। আমরা বিধায়ক সাহেবকেও এই প্রতিবাদ মিছিলে আসার জন্য জানিয়েছিলাম, কিন্তু তিনার জরুরি স্ট্যান্ডিং কমিটির মিটিং থাকার জন্য তিনি আজকে উপস্থিত হতে পারেননি। নিশ্চিতভাবে আগামী কর্মসূচিতে তিনি সবটাতে তিনি থাকবেন আর কি।
আমরা লক্ষ্য করলাম বিধায়কের পাশাপাশি এখানে ব্লক সভাপতি সহ আরও।